শ্বশুরের সাথে রাগ করেছি, শ্বশুর বাড়িতে আর যাব না, কারণ শ্বশুর আমাকে একটু আদর করে না, আদর করে শুধু ওনার ছেলেকে। বাবার বাড়ি আমি চলে এসেছি। আসার পর এখন আমার মা জিজ্ঞাসা করছে, কেন চলে আসছো তুমি, কি সমস্যা? মা, শ্বশুর আমাকে একটু পছন্দ করে না, রাগ করেছি, এই জন্য আমি চলে এসেছি। কারণ আব্বু আমাকে যেরকম আদর করে এত বড় করছে, আমার শ্বশুর তাহলে কেন আমাকে আদর করে না? আমি ওনার ছেলের বউ না? এটা আমি আমার মাকে বলছি। বলার পর আমার মা বলছে একটা কথা, যে শোনো মা, শ্বশুর শাশুড়ি কখনোই মায়ের জায়গা নিতে পারে না, কিন্তু তাই বলে তাদেরকে অসম্মান করা যাবে না। কারণ তোমাকে পেটে নিছে আমি, তোমার বাবা জন্ম দিছে, পেটে নিছে আমি, দশ মাস দশ দিন পেটে রাখছে আমি, তোমার জন্য কষ্ট করছি আমি, তোমার শাশুড়ি শ্বশুর করে নাই, তো তারা তোমার মর্ম বুঝবে না। এখন তুমি যদি বলো যে তোমাকে ওনারা ভালোবাসে না, আমি সংসার করবো না, চলে আসছি, এটা তাহলে একটা বোকামি ছাড়া আর কিছুই না। এই পৃথিবীতে প্রথম ভালোবাসা হচ্ছে আল্লাহ, তারপরে হচ্ছে বাবা মা, তারপরে হচ্ছে ঘরের স্বামী। তোমার শ্বশুর তোমাকে ভালোবাসলো কি বাসলো না, তুমি সেদিকে ফলো করো কেন? তোমার যতটুকু কর্তব্য তুমি করে যাও। উনি তোমাকে আদর করে না, ভালোবাসে না, সেটা ওনার ব্যাপার, এটা তোমার ব্যাপার না। এটা নিয়ে তোমার না না ঘামাইলেও চলবে। যতদিন আমরা বাবা মা বেঁচে আছি ততদিন তোমার যা কিছু লাগবে দায়িত্ব সবকিছু আমরাই পূরণ করব। আমার বাবা মা আমাকে এই কথা বলছে। তখন চিন্তা করে দেখলাম আসলে ঠিকই তো, আমার মা আমার আব্বু ঠিক কথাই তো বললো, আমার বুঝার ভুল। তখন আমি আবার পরের দিন শ্বশুরবাড়ি চলে যাই। যাওয়ার পর আমি আমার মতো করে থাকি, ওনারা ওনাদের মতো থাকে, যার যার মতো থাকে। প্রয়োজন হলে ডাক দেয় আর না হলে নেই। আমার মতো রান্না করতেছি, শাশুড়ির কি লাগে দিতেছি, শ্বশুরের কি লাগে দিতেছি, চেষ্টা করতেছি সম্পর্ক বজায় রাখার জন্য আমি চেষ্টা করতেছি। কারণ আমার মা আমাকে শিক্ষা দিছে যে নিজের বাবাই নিজের বাবা, শ্বশুর কখনোই নিজের বাবা হয় না। কিন্তু তারপরও তোমার দায়িত্ব থেকে তুমি সরে যেতে পারো না, যেহেতু সে তোমার শ্বশুর শাশুড়ি। তোমার যতটুকু সম্ভব দায়িত্ব তুমি পালন করে যাবা মৃত্যুর আগ পর্যন্ত। এটা হচ্ছে আমি মা শিক্ষা তোমাকে দিয়ে গেলাম। মনে রাখবা, ভালো শিক্ষায় ভালো কিছু পাওয়া যায়, খারাপ শিক্ষায় খারাপ কিছু আসে। সবসময় মনে রাখবা, আজকে তুমি যেমন করবা, কালকে তোমার ছেলে মেয়েও ওরকমই করবে।